বাংলার মানুষ জেগে ওঠো। এইসব ঘুষ দিয়ে আমেরিকান সাম্রাজ্যবাদ একচেটিয়া পুঁজিবাদের দালাল ডক্টর ইউনূসকে জুতা মারো, জুতা মারো। আমাদের বাংলাদেশের সব বড় বড় বন্দর দিয়ে দিয়েছে। সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকা থেকে দেয়ার, আমেরিকাকে দেওয়ার জন্যে তারা গোপনে চুক্তি করছে। তাদের আমরা কোনো অবস্থাতেই আমাদের সেন্ট মার্টিন দ্বীপ কাউকে দিব না। বাংলার এক ইঞ্চি মাটি কাউকে দেব না। আমার প্রিয় হাসুয়াপা, সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকান সাম্রাজ্যবাদী শক্তিকে দেয় নাই বলে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। ওই ধর্মের নামে ভণ্ডামি করা ওই সিলটি ফাঁকা সাদা শকুন ডাক্তার শফিকুর রহমান, তোকে জুতা মারতে মারতে তোর গালে দাঁত ফেলে দেবো। তুই নারীদের অসম্মান করেছিস, মা বোনদের অসম্মান করেছিস, তুই মা বোনদেরকে ব্যবসা বলেছিস। তোর মাও কি ব্যবসা ছিল? এই তুই ব্যবসার সন্তান, তুই ব্যবসার পড়ার ব্যবসা, তোরে আমি জুতা মারি, জুতা মারি, জুতা মারি। বাংলার মানুষ তোকে ছাড়বে না।